হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আরেকটা ডেইলি ব্লগ নিয়ে হাজির হলাম। তো এখানে আমি পালং শাক ধুয়ে রাখছি, এগুলা পালং শাকগুলো একটু ভাজা ভাজা করব। বলতে গেলে পালং শাক বোনাই করব। আর এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ যেহেতু দিছি লবণটা সাথে সাথে দিয়ে দিতে হবে। তো কাঁচামরিচ দেওয়ার পর তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিলে কাঁচামরিচগুলো একটু মানে ফাটাফাটি কম করবে। অনেক সময় ছিটকাই ওঠে না, ছিটকানো কম উঠবে। তবে আমার লবণটা আরও আরও আগে দেওয়ার দরকার ছিল। তো এদিকে আমি আলু ভুনা করতেছি, মুরগির মাংস রান্না করব। তারপরও মানে অনেক জোরে ফেটে উঠছে, আমি ভয় পেয়ে গেছি, ক্যামেরাটা নড়ে উঠলো, দেখলেন তো। তো যাই হোক, আমার পেঁয়াজ আর কাঁচামরিচ ভুনা হয়ে গেছে, রসুন, আর এখন শাক দিয়ে দিচ্ছি। তো এখানে আমি আলুটা এই ভালো মতো কষে নিচ্ছি মশলার সাথে। তারপর আমি একে একে মশলাটা দিয়ে দেব, বাকি উপকরণ শুকনো মশলাগুলা। তো এখানে আমি আদা রসুন পেস্ট, গরম মশলা সবগুলা ভালো মতো কষাই নিছি। তো শাকটা হয়ে গেল, এখন নামাই রাখি। শাক নামাইয়ে আমার ভাত বসাতে হবে। মানে কাজ একটার পর একটা, ভালো লাগে না একদম। এতগুলা কাজ কোনটা রেখে কোনটা করব, অনেক সময় দিশাহারা হয়ে যায়। নিজেই সবগুলো আইটেম ঠিক করে নিজেই মানে বিপাকে পড়ে যাই বলতে গেলে, কি কাজ কোনটা কখন করব, এইরকম অবস্থা, মাঝে মধ্যে অস্থির লাগে। তো আজকে একটু ঝামেলাটা বেশি হয়েছে, কারণ রান্নাটা একটু বেশি, তো এই কারণে মানে কি আর করব। তো এখানে ধনে পাতা কাঁচামরিচ আনছে, ধনে পাতাগুলো আমি একটু নিয়ে নিচ্ছি তরকারিতে দেওয়ার জন্য। এগুলা বেসিনে রাখতেছি, এখানে পরিষ্কার করে নেব ধনে পাতাগুলা। তারপর অনেক সুন্দর বড়ই আনছে, এই বড়ইগুলা কি নামে ডাকেন আমাকে কমেন্টসে জানাবেন। খুবই মজা মিষ্টি বড়ইগুলা। আর এখানে শসা কাঁচামরিচ সালাদের জন্য। আর এখানে কিছু বাজারও করছে, আরও অনেক কিছু, ডিম, ওষুধ, আগরবাতি, এগুলা। তো কি আর বলবো, কাজ করতে করতে না আর ভালোই লাগতেছে না, কোন দিকে দুপুর হয়ে যায়। প্রতিদিনে ভাত খেতে খেতে মানে সাড়ে তিনটা চারটা হয়ে যায়।
তো এখানে আমি ধনে পাতাগুলো কেটে নিচ্ছি। এক হাতে কাজ করা আসলে অনেকেই অনেক মুশকিল। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে না, আপনাদের সাথে শেয়ার না করলে আমার ভালোই লাগে না। আপনারা এখন আমার বন্ধু বান্ধব সব কিছুই। তো যাই হোক, এখানে মাংসটা কষানো দিয়ে দিলাম। এখন মাংসতে একটু পানি দিয়ে দিচ্ছি আর একটু ভালো মতো কষায় হোক। তো মুরগির মাংস আলু টমেটো দিয়ে আমি রান্না করব মাখা মাখা করে। তো এদিকে ভাতটাও হয়ে যাচ্ছে। এই তো ভাতটা ভালো মতো নেড়ে ছেড়ে দিচ্ছি এখন আমি। তো দেখতে দেখতে আমার না দেড়টা বেজে গেল। কাজ কখন কাজ শেষ করব, কখন গোসল করব, কখন যে খাবো, একটু রেস্ট নেব। তো ঝুড়িতে আমি টমেটো আর শসা নিয়ে রাখছি। এখানে আমি কিছু টমেটো আর শসা রাখছি সালাদের জন্য। আর এগুলো হচ্ছে চিকেন ফ্রাই করব। বললাম না আজকে একটু রান্না বান্না বেশি, নিজেই আইটেম বেশি করে নিজে বিপাকে পড়ে গেলাম। তো এখানে আমি চিকেন ফ্রাইয়ের জন্য সব মশলাপাতি নিয়ে নিলাম। এখন চিকেনগুলো আমি মেখে নেব একে একে করে। তো এখানে সয়া সস দিচ্ছি, বাকি মশলাগুলা সবগুলাই দিয়েছি। আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, জি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ সবগুলা আমি একে একে মেখে নিচ্ছি। চিকেনগুলা ভালো মতো ম্যারিনেট করে তারপর আমি চিকেনগুলা ফ্রাইয়ের জন্য বসাই দেব। তো আপাতত আমি চিকেনগুলা ফ্রাই পুরাপুরি দেখাবো না, একটুখানি দেখাবো, সবগুলা শেয়ার করা যায় না আসলে। এখানে সালাদের জন্য টমেটো শসা এগুলা কেটে নিচ্ছি। মানে সব কিছু নিজে একা করা অনেক কষ্টের আসলে। আর এই ধরনের কাজ আমার এই পরিস্থিতিতে আমার কখনো পড়ি নাই। সারা জীবন শাশুড়ির উপর সব কিছুই চলে গেছে। তো যাই হোক, মেয়েদের জীবনটাই এরকম, সংসার জীবনটা কিছুদিন সুখ কিছুদিন কষ্ট এভাবে করতে হয়। আর কষ্ট না করলে সংসারের সুখটা বোঝা যায় না। এই তো আমি চিকেনগুলা সবগুলা একসাথে বসাই দিলাম। তো আস্তে আস্তে উল্টো পাল্টো করে দেব। আমি অনেক কিছু আসলে এখানে স্কিপ করে ফেলছি, সব কিছু দেখাই নাই। এই তো চিকেনগুলো হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
তো ভালোই লাগতেছে না আসলে আজকে ভয়েস দিতে, কেমন জানি মনটাও খারাপ, কিছুই ভালো লাগে না, মাঝে মাঝে মুড সুইং হই আমার। তো এখানে আমার রান্নাটা শেষ, মুরগি রান্না। তো যাই হোক, আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা এতক্ষণ যারা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক, একটা কমেন্ট করবেন। ওকে, আল্লাহ হাফেজ।